দেশের আদর্শ ইসলাম জীবনে জিন্দা হবে। আমি বলছিলাম বাংলার জমিনে ইসলাম কায়েমের প্রতি সবচাইতে বড় বাধা কারা? এ আমরা। সবচাইতে বড় বাধা কারা? এ আমরা। এই বাধাকে কাটিয়ে উঠতে হবে কিভাবে? সবাইকে বোঝাতে হবে, ভাই দলের চাইতে দিন বড়, তোমার ব্যক্তিগত আদর্শের চাইতে দিন বড়। দিনের জন্য সবাই এক হওয়া যায়, কিন্তু নিজের দলীয় স্বার্থ ঠিক রাখার জন্য কেউ যদি ঐক্যের বিরুদ্ধে দাঁড়ায়, তার চাইতে বড় মীরজাফর কেউ হতে পারে না। এভাবে আমরা আসেন প্রত্যেকের মানসিক অবস্থা তৈরি করি যে আমাদেরকে দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? জিলাপির জন্য ঐক্য না, শিয়া মতবাদের জন্য ঐক্য না, নিজের দল নিজের নেতারে ঠিক রাখার জন্য ঐক্য না। এই ঐক্য হবে ইসলাম কায়েমের জন্য। ইসলাম কায়েম হলে আপনারও ফায়দা, আমারও ফায়দা। যে যেই দল করেন, যে যেই মতের হন, সবার ফায়দা। ইসলাম কায়েমের লক্ষ্য ঐক্যবদ্ধ হতে পারবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আপনাদের কি ধারণা দাওয়াত দিলে সবাই ঐক্যবদ্ধ হবে? হবে না। যেই কয়েকটা এর পরও লাফাতে থাকবে, ওগুলোকে চিহ্নিত করে ওদের মুখোশ জাতির সামনে খুলে দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? তো এখন সময় ইসলাম নিয়ে ঐক্যবদ্ধ হওয়ার। এখন থানবী রহমাতুল্লাহ আলাইহি, মাদানী রহমাতুল্লাহ আলাইহি নিয়ে দ্বন্দ্ব করার সময় না। নেশাবের মধ্যে কি থাকবে না থাকবে এগুলোকে কেন্দ্র করে দেশ গরম করার সময় না। এখন রাসেল ভাইপার নিয়ে ডায়লগ দেওয়ার সময় না। এখন ট্রেন আর ট্রানজিট আর করিডোর নিয়ে করার সময় না। এখন হলো দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হওয়ার সময়। তা আজ এই পহেলা মুহররমে আমরা সকলে এই মর্মে ঐক্যবদ্ধ হই যে ইনশাআল্লাহ আগামী এক বছরে গত এক বছরের চাইতে আমরা ইসলামকে এগিয়ে নেব এই জমিনে। এর জন্য আমার জান লাগলে জান দেবো ইনশাআল্লাহ। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন, সবাইকে তৌফিক দান করুন। হিম্মত করে লেগে থাকলে ফায়দা যে হয়, ফলাফল পেয়েছেন। আমি গাড়ি থেকে নামার আগে কি বৃষ্টি, আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কি হয় না হয়। আল্লাহরে বললাম, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়া জিরাব বুতুনিল আউদিয়া। আল্লাহ, আমরা দুর্বল বান্দা, আমাদের উপরে না দিয়ে আশপাশে বৃষ্টি দেন, কল্যাণকারী বৃষ্টি দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন কিনা? আলহামদুলিল্লাহ, মাহফিলের মাহফিলও হয়েছে। হ্যাঁ, দাঁড়িয়ে থেকে একটু কষ্ট করেছি। তো খেলা দেখার জন্য যদি দাঁড়াতে পারে, আমরা দ্বীনের কথা শোনার জন্য দাঁড়াতে পারবো না? জিলাপি খাওয়ার জন্য যদি দাঁড়াতে পারে, তাহলে আমরা কোরআনের tafsir শোনার জন্য দাঁড়াতে পারবো না? তো পুরো কোরআনের মূল বার্তাই তো এটা যে আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, ইসলামকে সব আদর্শের উপর বিজয়ী করার জন্য। আর যখন বিজয় হয়েছে, আল্লাহ সূরা নাজিল করে দিয়েছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ইসলামের বিজয় হয়েছে, নবী আপনারও আল্লাহর কাছে যাওয়ার সময় চলে এসেছে। তো নবী দুনিয়াতে আসার, কোরআন আল্লাহর রাসূলের উপর নাজিল হওয়ার মূল মাকসাদই এটা, ইসলামকে জিন্দা করা, ইলমি ভাবেও আমলি ভাবেও, জ্ঞানের ময়দানেও কর্মের ময়দানেও। তো সেই বার্তাই তো আমরা আজকে দিয়ে গেলাম। তো পুরো কোরআনের এই খোলাসাটাই আমি সকলের কাছে রেখে গেলাম যে আমরা ইসলামকে ব্যক্তি জীবনের চাইতে বেশি দাম দেব, ইসলামের জন্য প্রয়োজনে নিজের জান কোরবান করব।
আচ্ছা, কয়েকটা ছোট ছোট প্রশ্ন সংক্ষেপে উত্তর দিয়ে আমরা ইনশাআল্লাহ মাহফিল সমাপ্ত করে দেব। আসসালামু আলাইকুম প্রিয় সাহেব, গত বাহাত্তর ঘন্টায় ঢাকা সহ চট্টগ্রামের বিভিন্ন এলাকার পঞ্চাশ প্লাস শিশু নিখোঁজ। আসলে এই তথ্যগুলো কিসের? এগুলো কি আদৌ সত্য নাকি ইস্যু? এটা নিয়ে তো আলোচনা হয়ে গিয়েছে। আমার দৃষ্টিতে এখনো পর্যন্ত এটা একটা পরিকল্পিত ইস্যু, মানে এটাকে সামনে এনে বড় কিছুকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে, এটা আমার দৃষ্টিতে, আমার বিবেচনায়। আর যদি প্রমাণিত হয় যে না, ছেলে ধরা, আগে যেমন আমরাও বাচ্চাকালে অনেক সময় ভয় পেতাম, বাবা মারা ভয় দেখাতো, ছেলে ধরা পাওয়া যেত অনেক, এরকম যদি কয়েকটা রিপোর্ট সামনে আসতো তাহলে আসলে এটা বলা যেত যে না, এটা হলো আসলেই চিন্তার বিষয় বা আসলেই বাচ্চাদেরকে সামলে রাখতে হবে। কিন্তু আমার নজরে, যেহেতু নজর রাখি আমি, আমার নজরে এখনো এমন আসে নাই যে বাচ্চাদেরকে পরিকল্পিতভাবে কিডন্যাপ করা হচ্ছে। যেগুলো আমি তথ্য পাচ্ছি সবই হলো যে পড়ালেখা ভালো লাগে না, এই লাগে না, সেই লাগে না। আর এই যুগের বাচ্চাদের এমনিও পড়ালেখা ভালো লাগে না, কারণ mobile, Facebook, YouTube, gaming, television, এক একজনের এক এক ওয়াসওয়াসা মাথায় ঢুকে পড়ালেখা করতে চায় না। তো যদি সামনে আসলে ভিন্ন কিছু প্রমাণিত হয় সেটা তখনের কথা, আমি তো আর গায়েব জানি না। তবে এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে যে দেশ বিক্রিকে আড়াল করার জন্য ভিন্ন কিছু হচ্ছে কিনা আল্লাহ ভালো জানে। দেশ বিক্রি আবার এটাকে অন্য মাইন্ডে নেওয়ার কিছু নাই যে হুজুর দেশ তো ওজন করা যায় না, এটা আবার বেঁচে দেয় কিভাবে? না, এটা আমি রাজনৈতিক দৃষ্টিতে বলছি না, এটা সার্বিক বিবেচনায়। দেশ বিক্রি মানে হলো যে আপনি চাচ্ছেন এই দেশকে ইসলামী বানাতে, একদল চাচ্ছে নাস্তিক্যবাদী বানাতে, একদল চাচ্ছে হিন্দুত্ববাদী বানাতে, একদল চাচ্ছে সেকুলার বানাতে, একদল চাচ্ছে কাদিয়ানি বানাতে, এক একজন এক এক আদর্শের ধ্বজাধারীদের হাতে তুলে দিতে চাচ্ছে। কেউ চায় আমেরিকার হাতে, কেউ চায় চীনের হাতে, কেউ চায় ইন্ডিয়ার হাতে, কেউ চায় রাশিয়ার হাতে, কেউ চায় গোলাম আহমদ কাদিয়ানের আন্ডা বাচ্চা আর প্রেতাত্মাদের কাছে। আর আমরা চাই আল্লাহর জমিনকে আল্লাহর জন্য প্রতিষ্ঠিত রাখতে। এই অর্থে দেশ বেচা। আবার রাজনৈতিক লোকেরা আবার খেপার কোনো কারণ এখানে নাই।